বড় আছে, আর ওপার তার পেছনে।
একবারে ভালো রোদ্দুর হলে একবারে শুকিয়ে যাবে।
এখন চলে যাচ্ছি আবার কলা বাগানে, এখানে পেঁপে গাছ রয়েছে। পারতে পারছো বাবা? এখানে একটা পাড়া হয়েছে, এই গাছটাতেও পেঁপে হয়েছে, এই গাছটাতেও পেঁপে হয়েছে। মা কি করছো?
এই মাংস নিয়ে এসেছে, খাসির মাংস।
ও এটা কি বানিয়েছো মা? ডিম ডেবিল? হ্যালো, আমি অনুপ্রিয়া। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিন্সেস ফ্যামিলিতে আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখুন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই চলে যাবে আপনার ফোনে। চলুন এখন খাবার ডাক পড়েছে, টিফিন। আজ মা সব কিছু বানিয়েছে, দেখা যাক, দেখাচ্ছি আপনাদেরকে। বসে পড়েছো খেতে? বাবা, এটা কি বানিয়েছো মা? ডিম ডেবিল? হেভি দেখতে হয়েছে তো। এছাড়াও টিফিনে ছিল ঘুগনি, পাকা আম, মুড়ি। তবে মায়ের বানানো ডিম ডেবিলটাও খুব ভালো খেতে হয়েছিল জানেন। রেসিপিটা মায়ের থেকে জেনে নিয়েছি, একদিন আপনাদের সাথে শেয়ার করব। আর দেখুন এই মুড়ি কেমন লাল লাল, এটা নাকি ওই আমন ধানের মুড়ি, লাল। তবে এই মুড়ির স্বাদ কিন্তু অনেকটাই ভালো। মুড়ি আমাদের সকলেরই খুব পছন্দের একটি খাবার। তবে এখন বাজারে যে সাদা ধপধপে ফোলা মুড়ি কিনতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে নাকি ইউরিয়া সার মেশানো হচ্ছে। ইউরিয়া সার একটি রাসায়নিক সার যা উদ্ভিদের জন্যই ব্যবহার করা হয়। এটি মানুষের খাওয়ার জন্য একদমই উপযুক্ত নয়। মানুষের স্বাস্থ্যের জন্য এটি মারাত্মক ক্ষতি হতে পারে। তাই মুড়ি ভাজার সময় বা মুড়ি কেনার সময় একটু খেয়াল রাখা আমাদের সবারই খুব দরকার। হ্যাঁ, ওটা না, এপার এপারেরটাও বড় আছে, আর ওপার তার পেছনেরটা।
এটা এটা এটা
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা। যা পেঁপে হয়েছে, দারুণ দারুণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর
কি সুন্দর দেখো, কটা হলো?
তিনটে।
হ্যাঁ ব্যাস।
না, এই দুটো দেখ।
এখন চলে যাচ্ছি আবার কলা বাগানে, এখানে পেঁপে গাছ রয়েছে। পারতে পারছো বাবা?
এই একটা পাচ্ছি।
এখানে একটা পাড়া হয়েছে, এই গাছটাতেও পেঁপে হয়েছে, এই গাছটাতেও পেঁপে হয়েছে। হ্যাঁ একটু বড়, ওপারে ও পেছনে আরেকটা আছে।
ওইটা না বাবা।
আমাদের বাড়িতে মায়ের হাতে লাগানো প্রতিটা পেঁপে গাছে কতটা পরিমাণ ফলন দিচ্ছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। মাত্র ছ মাসেই পেঁপে গাছগুলো এত ফলন দিয়েছে। এর আসল রহস্যটা কি? আপনারাও কিন্তু চাইলে একটা পেঁপে গাছ বাড়িতে লাগাতে পারেন আর সারা বছর আপনি পেঁপে খেতে পারবেন।
লোককে দেওয়া হবে এগুলো, পাশে বাড়ি দেওয়া হবে।
এই পেঁপে পাড়া হয়েছে। হ্যাঁ, সব পাশের বাড়ি দেওয়া হবে, এত পেঁপে হয়েছে।
আমাদের এই সমস্ত পেঁপে গাছগুলোকে পেঁপের বীজ শুকিয়ে তারপর চারা গাছ বানানো হয়েছিল। আর পেঁপে গাছ সবসময় এমন জায়গায় বসানো উচিত যেখানে পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পায়। নিয়মিত জল দিতে হবে আর খেয়াল রাখতে হবে যাতে গোড়ায় জল না জমে যায়। আর মাঝে মধ্যে ওই শুকনো গোবর সার আর পেঁপে গাছের পচে যাওয়া পাতা ডালপালা সময় মতো মানে ছেঁটে দিতে হবে, ব্যাস তাহলেই প্রচুর পরিমাণে ফলন দেবে।
দেখি এবার পেঁপেগুলো সব নিয়ে কি সুন্দর করে যাচ্ছ। ভালো হয়েছে, যাও তুমি এবার। মামা যাচ্ছ? যাও দুজনে যাও, যাও দুজনে যাও,
না না আমি যাবো না, না আমি যাবো না। তুই ওদের দিয়ে আসো, দিয়ে আমি তো করে দিচ্ছি। আগে দিয়ে আসে ওই কাছে সবুজে
এখন তিন দিন আর
একসাথে তিনটে নিয়ে নাও হাতে করে।
এটা রাম, এটা সবুজ।
মা কি করছো?
এই মাংস নিয়ে এসেছে, খাসির মাংস, এই ফ্রিজে ঢুকিয়ে রাখছে।
ও ও ঠিক আছে রাখো। আমি বলি মা কি করছে দেখি। সে আম সত্ত্বগুলো রোদে দিয়েছিলে?
আম সত্যি এই আবার না না এই দেবো
ঠিক আছে,
আমি নিয়ে রাখো আম সত্ত্বটা।
আচ্ছা ঠিক আছে।
ও হ্যাঁ ইয়ে হয়ে গেছে,
বের করেছো? ইস, আমসত্ত্বটা কালকে করা হয়েছিল কিন্তু সে রোদ্দুর হয়নি বলে কি অবস্থা হয়ে আছে। যাই হোক, কি আর করা যাবে, দুর্ভাগ্যের বিষয়, রোদ্দুর হয়নি।
খুলে আর একবার দিয়ে দিচ্ছি, চালিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, রোদ্দুর হলে তারপরে দিচ্ছি।
রাখ। একবারে খুব ভালো রোদ্দুর হলে একবারে শুকিয়ে যায়, মানে
হ্যাঁ, ভালো রোদ্দুর হলে শুকিয়ে যায়, একবারে শুকিয়ে গেলে, হ্যাঁ হ্যাঁ একবারে উঠে গেলে ভালো হয় সেগুলো, মানে টেস্টটাও ভালো।
একবারে মানে উঠে যায়। আর এই তো কালকের ফ্রিজে ফ্রিজে রাখা হয়েছে, আর এই আবার দিয়ে দিই, মেঘলা মেঘলা
কালকে সে হ্যাঁ আগেবারে যেটা করেছিল ওটাও খুব ভালো খেতে। তাতে আর একটুখানি আছে, সব খেয়ে নিয়েছে।
খাও, আমি করে দিচ্ছি আজকে না।
তাই আজকেরও আকাশটা তো মেঘ মেঘ হয়ে আছে, দেখা যাক কি হয়।
পরে দেবো, এখন থাকবে, ঠান্ডা করে হয়ে যাবে।
হুম হুম, আর একটু রোদ। হ্যাঁ হুম হুম, না না, খুব সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগে।
গতকাল আমসত্ত্ব বানানো হয়েছিল, কিন্তু ভালো রোদ্দুর না হওয়ার জন্য একটু বাকি রয়েছে, আজ একটু রোদ্দুরে দিতে হবে।
হ্যাঁ, দেখতেও খুব সুন্দর হয়েছে।
আমসত্ত্ব বানানোর জন্য পাকা বা কাঁচা আম আপনারা ব্যবহার করতে পারেন। আমরা এখানে পাকা আম ব্যবহার করেছি। সেখানে পাকা আমের পাল্পটা বের করে নিয়ে সাথে চিনি আর সামান্য একটু লবণ দিয়েই আগুনের মাঝারি আঁচে নাড়াচাড়া করে ঘন করে নিতে হবে। তারপর একটা থালার মধ্যে বা ট্রেতে সর্ষের তেল মাখিয়ে দিয়ে রোদ্দুরে শুকিয়ে নিলেই আমসত্ত্ব রেডি। আজ আমাদের খাসির মাংস রান্না হচ্ছে। আমি রান্না করছিলাম। খাসির মাংস খেতে ভালোবাসে না এরকম খুব কমজনই রয়েছেন, যদিও স্বাস্থ্যের কথা মাথায় রেখে অনেকেই কম খান। মটনের লাল লাল ঝোল পাতে পড়লে গরম ভাত নিমেষেই উঠে যায়। আজ আমি দই দিয়েই মটন রান্না করব। কিন্তু দই যদি ঠিক সময়ে রান্নায় দেওয়া না হয় তাহলে এর স্বাদ একেবারেই বিগড়ে যেতে পারে। কোন সময়ে টক দই আপনি মটন রান্নার সময় ব্যবহার করবেন তার জন্য আমার পুরো রেসিপিটা আপনারা দেখতে থাকুন।
মা, খাসির মাংস একটু টক দই দিচ্ছি।
খাসির মাংস দ্রুত নরম করতে ও মজাদার গ্রেভি তৈরি করতে অসাধারণ উপাদান হচ্ছে এই টক দই। আর এই দই দুভাবে রান্নায় আপনি দিতে পারেন। প্রথমে আপনি যদি মাংসটাকে আগে থেকে ম্যারিনেট করে রেখে দেন তাহলে টক দইটা এর সাথে দিয়েই মাখিয়ে রাখবেন, তাহলে সমস্ত মশলাটাও ওর মধ্যে ঢুকে যাবে। আমি সমস্ত মশলাটা করার পর মাংসটা দিয়ে দিয়েছি, আর তার সাথে একটা গোটা টমেটোও দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব টক দই, দিয়ে ভালো করে কষাতে হবে। ঢাকনা দিয়ে দিয়ে প্রায় দশ মিনিট কষানোর পর আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। খাসির মাংস প্রেশার কুকারে করার থেকে কড়াইতে যদি অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে করা হয় তাহলে তার স্বাদটা কিন্তু একদমই অন্যরকম হয়। আমি কিন্তু সম্পূর্ণটাই কড়াইয়ের মধ্যে দিয়েই করেছিলাম, প্রেশার কুকারে দিইনি। এখন আমি মিট মশলা এর মধ্যে অ্যাড করছি, তারপর এর মধ্যে জল দেব। ব্যাস, আমার তো মাটন একদম রেডি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। মাঝে অনেকটা সময় কেটে গিয়েছে, এখন ঘড়িতে ওই সাড়ে তিনটে পৌনে চারটে মতো বাজে। আর যে আমসত্ত্বগুলো রোদে দিয়েছিলাম সেগুলোকে আমি সুন্দর করে ছুরি দিয়ে কেটে কেটে তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, আর জানেন খেতেও দুর্দান্ত ভালো হয়েছিল। আপনারা চাইলেই বাড়িতে সহজেই আমসত্ত্ব বানিয়ে নিতে পারেন আর সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন।
আমি তো এগুলো সুন্দর করে কেটে নিয়েছি, এখন টিফিন বক্সে করে তুলে নিচ্ছি আর এগুলো ফ্রিজে রেখে দেবো। এখন তো আমের সিজন, সহজেই পাকা আম আপনি বাজারে কিনতে পারবেন। আর কিনে যদি বাড়িতে আমসত্ত্ব বানিয়ে রাখেন, বাড়ির ছোট থেকে বড় সবাই খেতে পারবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।